আমাকে যদি জিজ্ঞেস করেন তাহলে আমাদের আগেই এটা শেষ করা উচিত ছিল। আপনি যদি প্রিপারেশন বলেন, এইটাই দুই সপ্তাহ আগে প্রিপারেশন নেওয়ার কিছু নাই, যা করার আরো আগে।
খুব বেশি দিন আগের কথা না, বাংলাদেশের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব ছিল বিসিবি প্রধান নাজমুল হাসান পাপনের কাঁধে। তবে সেই দায়িত্ব সাত মাসের ব্যবধানে হারাতে হলো তাকে।
সেটাই হবে, মানে অন্য জায়গায় হয়তো যে ভালো ব্যবস্থা আছেই,
যেখানে এবার দেখা যাবে বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদকে।
মানে আরো ছড়াতো, কিন্তু।
তার অধীনেই পরিচালিত হবে বাংলাদেশের ক্রীড়াঙ্গন। এবার বিসিবি সভাপতি পাপন ও বাফুফে সভাপতি কাজী সালাউদ্দিনকে কাজ করতে হবে আসিফের নেতৃত্বাধীন বোর্ডে। পুরনো মন্ত্রিসভা ভেঙে দিয়ে নতুন করে মন্ত্রিসভা গঠন করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের, যেখানে যুব ও ক্রীড়া বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুইয়া। শুক্রবার মন্ত্রিপরিষদ বিভাগের এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। বৈষম্য বিরোধী আন্দোলনে শুরু থেকেই বেশ সোচ্চার ছিলেন আসিফ। সামাজিক যোগাযোগ মাধ্যমেও সরব থাকার পাশাপাশি আন্দোলনকারীদের দিক নির্দেশনাও দিয়েছেন তিনি। আসিফ ও তাদের কয়েকজনের আহ্বানে সাড়া দিয়েই ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের পতন ঘটায় ছাত্র জনতা। এবার তাদের প্রতিনিধি হয়েই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছেন আসিফ। আর এবার দায়িত্ব পেয়েছেন যুব ক্রীড়া মন্ত্রণালয়ের। তবে যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব হাতছাড়া হলেও এখন পর্যন্ত বিসিবি সভাপতির পদে ঠিকই খাতা কলমে বহাল আছেন পাপন। যদিও আওয়ামী লীগ সরকারের পতনের পর বর্তমানে তিনি দেশে আছেন কিনা তা এখন পর্যন্ত জানা যায়নি। তবে বিসিবির নীতিমালা অনুযায়ী দু হাজার পঁচিশের আগ পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি হিসেবে মেয়াদ আছে তার।